সুন্দর করে দড়িয়ে টড়িয়ে।
হ্যাঁ, রিপন ভাইয়ের মোবাইল দিয়ে ভিডিও করি আমরা আপনার করে দেখাইতে আছি আমাদের এলাকার পরিস্থিতি, আমাদের এলাকার বাড়িঘর সব চলে যাইতেছে। আপনারা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন আর আঙ্গুলাই দোয়া করেন আমরা যেন এলাকার থাকতে পারি, নজন লাগে যেন। এই যে কত বিশাল বাড়ি শেষ। আমাদের হুজুর অনেক বাড়ি দোয়া করছে, দোয়া কামে লাগেন না।
আমি হুজুর না কত বিশ্বাস দোয়া করে কারে কর।
হ্যাঁ, কই না মানে ভিডিও করিয়ে না। দেখেন আপনারা, সরকার যদি কোনো উদ্যোগ নিত বা ব্লক করে দিত আমাদের এই পরিস্থিতি হইতো না। তারপরে রিপন ভাই যদি একটু হুমাই টুমাই দিত ডাক্তার ইউনূস সাহেবের, তাহলে হয়তো কাম হয়ে যেত। এখন কিন্তু
না কথা নিবেন এখানে ইউটিউবে ছাড়ুন নিকেল।
আমরা মনে হয় বাঙ্গি এলাকা সাইডে চলে যেতে হবে, এরকম পরিস্থিতি আমাদের। এই যে অনেক বিশাল বাড়ি, ধরেন 200-300 মানুষের বাড়ি, এই বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে যায়। আমরা কিন্তু কিছুই করতে পারতেছি না।
দুই তিনটা ওয়ার্ড নদীতে চলে গেছে।
2-3টা ওয়ার্ড নদীতে চলে গেছে। আমরা সরালাইবাসী কিন্তু তাকাই তাকাই দেখতেই আছি, আমাদের কিছুই হইতেছে না, কিছু করতেছে না, কেউ কোনো উদ্যোগে নিতেছে না।
হ্যাঁ, এগুলা উঠতে
যদি কেউ কোনো উদ্যোগ নিত অথবা আমরা এই নদী ভাঙ্গন থেকে বাঁচতে পারতাম বা
এইগুলো ঘুরে বাইটে লো
আমাদের নদীটা ভাঙন থেকে রোধ হইত।
এ করে লো।
দুই সাইড 10-20 কিলোমিটার পর্যন্ত ভাঙতে আছে। আমাদের এই এলাকার 8 নং সরালাই ইউনিয়নের 2টা ওয়ার্ড, 3টা ওয়ার্ড নদীতে বিলীন হয়ে গেছে। ধরেন 7, 10, 10, 15 কিলোমিটার ভাঙ্গি, আমার বয়সে আমি দেখছি 15 কিলোমিটারের মতো হবে। আমি 15 কিলোমিটারের মতন জায়গা, ফসলি জমি, বাড়ি ঘর, আমাদের খামার সব কিছু এই নদীতে চলে গেছে। এই সরলাই ঘাটের ব্যবসায়ীরা এক এক বছর 10 থেকে 15 বার দোকানটা লাড়াচাড়া করতে হয়। ওই এফার্টটা আমরা যারা ঘাটে আছি বা ঘাটের আশেপাশে আছি তাদের উপরে পড়তে আছে। কারণ দেখেন, যদি সরকার কোনো উদ্যোগ মুদ্যোগ নিয়ে আমাদের এই নদী ভাঙনটা রোধ করে দিত, আমরা সারা জীবনের জন্য যে সরকারে করতো তার কাছে কৃতজ্ঞ থাকতাম। এটা নিয়ে কেউ অনেক অনেক ভালো ভালো লোক আছে, অনেক ভালো ভালো লোক আছে, অনেক ভালো ভালো নেতাকর্মী আছে, কেউ কোনো কথা বলতেছে না উপর মহলে। আমরা সাধারণ মানুষ বলি কী লাভ হবে, কার কাছে বলবো, কাকে চিনি, যারা এই দেশে নেতৃত্ব দিবে।